আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমরা সচরাচর বাংলাদেশের রাজনীতি নিয়ে বেশি কথা বলি, তবে আমি চেষ্টা করছি মাঝে মধ্যে আপনাদেরকে বাইরের কিছু বা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কিছু বিষয় নিয়ে কথা বলবার জন্য। আজকে তেমনই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে Donald Trump মার্কিন প্রেসিডেন্ট এবং ধনকুবের ইলন মাস্ককে খুনের হুমকি দিয়ে ভিডিও বার্তা ছেড়েছে আল কায়দা। অত্যন্ত ভয়াবহ খবর। এর বাইরে তাদের হিটলিস্টে রয়েছেন আরও কিছু মার্কিন কর্মকর্তা এবং কয়েকজন আরব নেতা, অর্থাৎ মধ্যপ্রাচ্যের কয়েকজন নেতা। তো যা বলছিলাম, খুনের হুমকি পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. জানা গেছে এ কিউ এপি অর্থাৎ Al Qaeda in the Arabian Peninsula ট্রাম্পকে হত্যা করার এই হুমকি দিয়েছে। এ বিষয়ে এখনো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। আধা ঘন্টার একটি ভিডিও তারা ছেড়েছে। এই ভিডিওতে দেওয়া তালিকায় Trump ছাড়াও রয়েছে মার্কিন vice president J D Vance, foreign secretary Marco Rubio, প্রতিরক্ষা সচিব Pete Hegset এর নামও। ভিডিওতে হুমকির কারণ হিসেবে গাজার সহিংসতাকে দায়ী করা হয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েল হামাস যুদ্ধে ভূমিকা রাখায় Trump ধনকুবের ইলন মাস্ককে হত্যার হুমকি দিয়েছে আল কায়দার ইয়েমেন শাখা। দু হাজার চব্বিশ সালের মার্চে একিউএপির দায়িত্ব নেওয়া Sa'ad Bin Atef Al Alwaki এই ভিডিও বার্তা প্রকাশ করেছে বলে জানা গেছে। Sa'ad Bin Atef Al Awlaki video বার্তায় বলেছে, গাজায় আমাদের জনগণের সঙ্গে যা ঘটেছে এবং ঘটছে তারপর কোনো সীমান্ত রেখা নেই, অর্থাৎ তারা আর কোনো নিয়ম কানুন মানতে চায় না। তারা বলছে তাই মিশর, জর্ডান এবং উপসাগরীয় আরব দেশগুলোর নেতাদেরও হত্যার ডাক দেওয়া হয়েছে সেই ভিডিও বার্তায়। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, একিউএপি প্রধান যুক্তরাষ্ট্রে বসবাসরত জনগণকে গাজা যুদ্ধের প্রতিশোধ নেওয়ার আহ্বান জানিয়েছে। একিউএপিকে আল কায়দার সবচেয়ে বিপজ্জনক শাখা হিসেবে বিবেচনা করা হয় বর্তমানে। এই সংগঠনের প্রধানকে ধরিয়ে দিতে ষাট লাখ ডলার পুরস্কারও ঘোষণা করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনাদের সকলকে ধন্যবাদ।